হ্যালো বন্ধুরা, আমি শাহরিয়ার আছি কিভাবে ডট কমের পক্ষ থেকে। আজকে আমি আলোচনা করব Microsoft Word এ শেপগুলোর ব্যবহার। তো চলুন শুরু করা যাক। আমরা Microsoft Word প্রোগ্রামটি ওপেন করলাম। শেপগুলো আসলে হয়ে থাকে বিভিন্ন অফার বা কোনো কিছু তুলে ধরবার জন্য। এটা নিতে হয় ইনসার্ট ট্যাব থেকে, দেন Shapes. এখানে অনেকগুলো শেপ থাকে, অনেক সময় আমরা ইউজ করি, এখানে লেখা থাকে যে এই দিকে টানুন কিংবা এই সাইডে আসুন। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন সুন্দর সুন্দর আমরা বক্স নিয়ে থাকি। ইনসার্ট থেকে শেপ, শেপ থেকে এখানে অনেকগুলো বক্সের স্টাইল আছে, যেরকম প্রয়োজন। মজার বিষয় হলো শিফট চেপে ধরে ড্র্যাগ করবেন, তাহলে চারিদিকে সমানভাবে বড় হবে। স্টার আসলো আমার সামনে, এটা একটা শেপ। তো এই শেপগুলোকে আমরা এর ভিতরে যদি কিছু লিখতে চাই তাহলে এরপর রাইট ক্লিক, তারপরে অ্যাড টেক্সট, দিলাম স্টার, লেখার ফন্ট সাইজ বড় করা, কালার দেওয়া সবই আমরা করতে পারবো। যখন এর উপরে ক্লিক করছি তখন এটা সিলেক্ট হচ্ছে এবং চারিদিকে বক্স শো করছে। এই অবস্থায় এদেরকে ধরে টেনে ছোট বা বড় করা সম্ভব। ড্র্যাগ করছি কোনাগুলো। যদি আমরা এটা ঘোরানোর প্রয়োজন পড়ে, অর্থাৎ অটো শেপটাকে ঘোরাইতে চাই, তাহলে এই যে সবুজ বাতিটা, একটা ছোট্ট একটা বিন্দু আছে, বাতি না আসলে, যাই হোক, এই বিন্দুতে আমরা ক্লিক করব। করবার পরে আমরা ঘোরাইতে পারবো এটাকে। এখন ঘুরে গেছে, ঘুরে গেছে। আচ্ছা, যদি ডিলিট করতে চাই, একটা শেপকে আমরা ডিলিট করব, তাহলে এর ক্লিক করলে, নর্মালি ক্লিক করলে যখন টেক্সটের উপর আসছে তখন পুরোটা সিলেক্ট হচ্ছে না, শুধুমাত্র টেক্সটটা সিলেক্ট হচ্ছে। এর বর্ডারগুলোতে মাউস পয়েন্টটা নিয়ে গেলে চারদিকে শো করছে। এই অবস্থায় যদি ক্লিক করি তাহলে এটা ডিলিট করার উপযোগী। এবার কিবোর্ড থেকে ডিলিট প্রেস করলাম, চলে গেল। আমি এবার অন্য আরও একটা শেপ নিই, Shapes. এখান থেকে আমরা হয়তো একটা হেডিং লিখব বা টাইটেল লিখব, add text, title of document, আপনাদের যা প্রয়োজন পড়বে এই লেখাগুলো আপনারা ইচ্ছে মতো ছোট বড় স্টাইল করতে পারবেন। এবার আমরা আরেকটা মজার বিষয় দেখব যে যদি আমার শেপগুলোর ডিফল্ট যে কালার আছে বা ডিফল্ট যে ডিজাইনটা আছে এটাকে যদি আমরা চেঞ্জ করতে চাই, একটা জিনিস খেয়াল করেন, আমরা ইনসার্ট থেকে শেপ নিলাম, নেওয়ার পরে এরকম একটা শেপ আসলো। এটা যখন ক্লিক করছি তখন ফরম্যাট নামে একটা পোর্শন এখানে ওপেন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটাতে আমরা ক্লিক করলাম, জাস্ট এর বর্ডারে ক্লিক করে এটা অ্যাক্টিভ হবে। ক্লিক করলাম, এখান থেকে আমরা এই শেপটাকে চেঞ্জ করে অন্য আদার্স যে কোনো শেপ, যদি আরেকটা মনে নেওয়ার প্রয়োজন পড়ে, হুম আনাদার শেপ আমরা নিলাম। আচ্ছা, এগুলো সিলেক্ট থাকা অবস্থায় আমরা এর স্টাইলও চেঞ্জ করতে পারবো। এটা আমরা পাচ্ছি আসলে শেপ স্টাইল যে পোর্শনটা আছে এখান থেকে আমরা এই কালারটা চুজ করলাম, অথবা কেউ যদি মনে করেন যে না কাস্টম কালার ইউজ করবেন, সেটাও আসলে করা সম্ভব। শেপের যে ফিল কালার অর্থাৎ যে ব্ল্যাক যেটা, এটা আমরা এখানে পাচ্ছি। শেপের ফিলটা আমরা চেঞ্জ করে নিলাম। শেপের আউটলাইন, আসলে সাইডে যে আউটলাইন বলা হয় এটাকে রেখার মতো দেখাচ্ছে, এটাকে আমরা যদি কেউ চেঞ্জ করতে চাই এর কালার এখান থেকে আমরা চেঞ্জ করে নিতে পারবো। আবার অনেক সময় দেখা যায় যে শেপের আউটলাইন প্রয়োজন পড়ে না, সেক্ষেত্রে আমরা নো আউটলাইন দিয়ে দিতে পারি, কোনো আউটলাইন থাকবে না। আবার অনেক সময় এমন হয় যে শুধু আউটলাইনটাই আমার দরকার পড়ে শেপে। ফর এক্সাম্পল এইটার ক্ষেত্রে আমরা শেপের শুধু আউটলাইনটা নেব, কিন্তু ব্যাকগ্রাউন্ড যে ফিলটা আছে সেটা আমরা নেব না। তাহলে এখান থেকে আমরা কি করছি, নো ফিলে ক্লিক করব। দেখেন ফিল কালারটা চলে গেছে। ওকে, যদি আমরা এর আরও চেঞ্জ করতে চাই, যেমন এর হোয়াইটটা আরও মোটা করব, মিনস এর যে এজগুলো আছে বা রেখাটা আছে এটা আমরা আরও চেঞ্জ করতে চাই, তাহলে এরপর রাইট ক্লিক করবেন, করবার পরে ফরম্যাট শেপ ক্লিক করেন নিচের দিকে, এইখান থেকে লাইন, লাইন কালার, শ্যাডো, আমরা এখান থেকে একটা শ্যাডো চুজ করতে পারি এই শেপটার জন্য। ক্লোজ, আচ্ছা রাইট ক্লিক, ফরম্যাট, শ্যাডোর একটা কালার দিয়ে নিলাম। তারপরে আমরা আদার্স যে অপশনগুলো আছে ছায়ার মতো নেব কিনা, নিচে আমাদের অলরেডি একটা প্রিভিউ দিচ্ছে, দেখেন এখান থেকে আমার কোনটা প্রয়োজন, এগুলোকে আমরা ইচ্ছে মতো এর ঘনত্বটা, যে শ্যাডোর যে ঘনত্বটা সেটা কমাইতে বা বাড়াইতে পারি। যে কোনো শেপের ক্ষেত্রে আমরা এগুলো করতে পারবো। এরপরে এখানে গ্লো এবং সফট ইফেক্ট যেগুলো আছে চারিদিকে কীভাবে ছড়াই যাবে এগুলো আমরা এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারি খুব সুন্দরভাবে। এবং গ্লোর যে কালারটা হবে সেটা কি হবে সেটাও আমরা এখান থেকে বলে দিতে পারছি। চাইলে আমরা থ্রি ডি ইফেক্ট অ্যাড করতে পারবো। ক্লোজ, অন্য আরেকটা শেপ নিই, সেই শেপে আমরা হয়তো কিছুটা ইফেক্ট দেব। ইনসার্ট, ইনসার্ট থেকে শেপ, শেপ থেকে আমরা ফর এক্সাম্পল এবার আমরা এরকম একটা শেপ নিলাম। এই শেপটার উপরে আমরা রাইট ক্লিক করছি, দেন ফরম্যাট, Shape, সেখান থেকে আমরা একটু আগে দেখালাম লাইন স্টাইল। ও হ্যাঁ, এই যে আউটলাইনগুলো আছে, লাইনের স্টাইল আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এগুলো জাস্ট নিজেরা টেস্ট করে নেবেন। আমি জাস্ট আপনাদের কোথা থেকে এগুলো নিতে হয় সেই প্রসিডিওরগুলো দেখিয়ে দিচ্ছি, বা কোন পোর্শন থেকে আপনারা এগুলোকে নেবেন। আচ্ছা, আগেরগুলো আবার আমরা ফরম্যাট শেপে যাচ্ছি। এখান থেকে আমরা যদি থ্রি ডি রোটেশনের যে ইয়েগুলো দেখতে চাই, একটু রোটেট করব এবং একটু ঘোরানো থাকবে, এবং এটা শেপটা আসলে যেভাবে আপনাদের পছন্দ সেভাবে আপনারা এটাকে সাজিয়ে নিতে পারবেন। ভিতরে আদার্স বিষয়গুলো থাকছে সেগুলো আপনারা একে একে এখান থেকে টেস্ট করে করে নিতে পারবেন। আচ্ছা, এবার আমরা আরও একটা জিনিস দেখব, গ্রুপিং। অনেক সময় হয় এরকম যে আপনারা সাজিয়ে ফেলেছেন যে এটা এখানে আমরা এই শেপগুলো ডিলিট করছি, সবগুলো সিলেক্ট করে ডিলিট করলাম, ডিলিট করলাম, এই শেপটাকেও আমরা ডিলিট করলাম। ফর এক্সাম্পল আমরা তিনটা বক্স তৈরি করবো এই মুহূর্তে। যদি এরকম আমার প্ল্যান হয়ে থাকে তাহলে শেপ, শেপ থেকে আমরা রেক্টাঙ্গল নিচ্ছি, একটা বক্স দিলাম। এই বক্সে আমি বলছি যে অ্যাড টেক্সট, বলছি যে আইটেম ওয়ান। আচ্ছা, কন্ট্রোল চেপে ধরে, কন্ট্রোল চেপে ধরে যদি আপনারা দেখেন মাউস পয়েন্টারটা এবার কপির মতো একটা পোর্শন দেখাচ্ছে, ড্র্যাগ করেন একটু কপি বের হয়। আর কন্ট্রোলের পাশাপাশি যদি আমরা শিফট চেপে ধরি তাহলে সমান আকারে উপরের দিকে কিংবা পাশাপাশি কিংবা নিচে সমান আকারে আসবে এটা। ওকে, আমি ছেড়ে দিলাম, আরেকটা আসলো, বলছি আইটেম টু। এরপর আমরা আরেকটা নেব, কন্ট্রোল চেপে ধরে কপি করছি, আইটেম থ্রি। তিনটা আমরা আইটেম ক্রিয়েট করলাম, তিনটাই শেপ। এখন চাচ্ছি যে এই শেপগুলো যেন যেভাবে আছে পরবর্তীতে যেখানেই মুভ করাই একই রকম যেন থাকে। সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেই তিনটা শেপকে আসলে গ্রুপিং করতে হবে। হুম তাহলে প্রথম শেপটা সিলেক্ট, দেন শিফট চেপে ধরে পরেরটা এবং তার উপরেরটা আমরা একসাথে সিলেক্ট করলাম। এরপরে এই ফরম্যাট, ফরম্যাট থেকে গ্রুপস, এখান থেকে যদি গ্রুপ করি তিনটা এক জিনিস হয়ে গেল। এবার এবার দেখেন আমি যদি মুভ করাই তিনটা একসাথে মুভ করবে। আনডু করছি আসলে দেখার জন্য যে একটা মুভ করে কিনা, দেখেন একটা একটা মুভ করছে। কিন্তু যদি গ্রুপিং থাকে তাহলে এগুলো একসাথে মুভ করবে। সিলেক্ট, শিফট চেপে ধরে বাকি দুটো ক্লিক, সবগুলো সিলেক্ট। একটু আগে আমরা দেখিয়েছিলাম ফরম্যাট থেকে গ্রুপ, এখান থেকে গ্রুপ, অথবা রাইট ক্লিক করলেও এটা হয়, তবে সেক্ষেত্রে সিলেক্ট তিনটে শিফট চেপে ধরে এই অবস্থায় গ্রুপ, গ্রুপ থেকে গ্রুপ, সরি আসলে ডিসিলেক্ট হয়ে গেছিল, সিলেক্ট সিলেক্ট, এবার সবগুলো সিলেক্ট থাকা অবস্থায় আবার গ্রুপিং করছি, হ্যাঁ এইবার তিনটা গ্রুপ হয়ে গেল। হুম, এই অবস্থায় আপনারা যদি ঘোরান তাহলে পুরোটা ঘুরবে। আচ্ছা, অনেক সময় আবার এদের পজিশন চেঞ্জ করার প্রয়োজন পড়ে, ভেতরে পজিশন পাশাপাশি থাকছে, আপনি চেঞ্জ করতে পারছেন। এটা অফিস টু থাউজেন্ড টেনে ফ্যাসিলিটিটা দিয়েছে, আগের ভার্সনগুলোতে ছিল না। আচ্ছা, যদি আনগ্রুপ করার প্রয়োজন পড়ে কোনো ক্ষেত্রে, হয়তো এরকম হলো গ্রুপ করেছি আমরা, সেটাকে আবার আনগ্রুপ করবো, দেন গ্রুপিং থাকা অবস্থায় এই গ্রুপ থেকে আনগ্রুপ অথবা এর উপর right click, then group, ungroup চলে গেল। এখানে আগে থেকে একটা গ্রুপ করা ছিল, আবার সিলেক্ট করছি, আনগ্রুপ। তো এই ছিল আজকের আমাদের Shape নিয়ে আলোচনা। আশা করি আপনারা এগুলো প্র্যাকটিস করে সুন্দর সুন্দর Shape নিজেরাই দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।